পনেরো নম্বর গল্প শুরু করছি। একবার একটা মাটির থালা ছিল, থালাটা বহুত পুরাতন। ওই মাটির থালাতে একটা বাটি ছিল। এই বাটিতে একজন বৃদ্ধা মাকে খাবার দিত একটা বাড়িতে। সে মেয়েটা কি করবে, চোখের পানি আর ডাল এক জায়গায় লেগে খাবার খাচ্ছে। সবাই কত সুন্দর সুন্দর খাবার খাচ্ছে, আর আমাকে ডাল আর ভাত কিংবা এমনি সামান্য একটা তরকারি দিচ্ছে, অল্প করে ভাত দিচ্ছে। আমি যদি খেয়ে যাতে পায়খানা না করি, যাতে ডাল খেয়ে বেশি করে যাতে প্রস্রাব না হয়ে যায়, তার জন্য আমাকে অল্প করে ডাল দেয় আর এই খাই। কি আশ্চর্য জীবন! শেষ জীবনটা এত করুণ, এটা মেয়েটা ভাবত। আর ওই ঘুরে ফিরে ঘুরে ফিরে মাটির থালাতেই তাকে খাবার দিত। তার বেটার বউ বলে দিয়েছিল যে বাড়ির থালা যেন স্পর্শ তোমার মা না করে, আর বাড়ির কোনো থালা আমি ব্যবহার করে দিব না। আগে আমাদের বাড়িতে একটা থালা পড়েছিল, সেই থালাটা থেকে সে খাবার, একটা বাটি মাটির, একটা বাটি থালা, মাটির একটা থালা, এই ছিল তার জীবনের সঙ্গ। একদিন হঠাৎ করে দেখছে যে তার একটা নাতনি ছুটে এসে বলছে এই মহিলাকে, এই বৃদ্ধা মহিলাকে, যে দাদি, দাদি আম্মা, মা তোমাকে এই দুধ খান দিল, মেলা খান দুধ, প্রায় এক আধ লিটার দুধ হবে, তোমার বাটিতে ঢেলে নাও। আপনি যে কিরকম ব্যাপার হলো, সেই সকালবেলায় দুটো ভাত দেয় আর রাত নটার দিকে দুটো ভাত দেয়। কোনোদিন তো বাড়িতে তো দই মিষ্টি আপেল বেদানা তো চলেই, ফ্রিজের খাবার তো কখনো খাইনি। কোনোদিন তো নিজের থেকে কোনো খাবারের এই ফলটা খান তা তো বলেনি, আমার ছেলেও বলেনি, বউ তো দেবেই না, বউ দেবে তো ছেলে লজ্জা করে দিত। আজ আবার এত ঘন দুধ, আমাকে এক বাটি দুধ, বাটি বলবো না গামলা, বাটি থেকে একটু বড়, সে ছোট্ট বাচ্চা ঠিক আছে। এবারে বাচ্চাটা বসে বসে মিচকি মিচকি হাঁস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর মেয়েটাকে দুধটা সে ঢেলে দিয়েছে। দিয়ে বাচ্চা ছেলে তো সহজ সরল ছেলে, হিংসা বুদ্ধি কুলবুদ্ধি এসবগুলো নাই। বলছে দাদি তোমাকে, ও দাদি আম্মা তোমাকে এই দুধখান দিল এই জন্য যে আমাদের বাড়িতে কুকুরে এই দুধটাই মুখ দিয়েছে।
দুধটা আর বাড়িতে কেউ খাবে না। তার দাদি ভাবলো যে আমিও একটা বাড়ির kukur, হাই কুকুরের জীবন, আমি গোটা সংসার তৈরি করিনি, আমি গোটা সংসার তৈরি করে তোমাদেরকে মানুষ করে নি, তুই নাতিপুতি কোত্থেকে হয়েছিস তুই? আমি বাড়ির kukur, নেড়ি কুত্তা, বৃদ্ধা কুত্তা। মেয়েটি কাঁদতে লাগলো, এ দুধ আমি খাবো। ছোট্ট বাচ্চা মেয়ে, সে বারবার বলতে লাগলো, না দাদিমা দুধটা তুমি খাও না, ভালো দুধ ফেলে দেবা। সে বলল, তুই যা, আমি দেখছি। বাচ্চা মেয়ে ছুটে চলে গেল। তার একটা নাতিও ছিল, সে নাতিটাই সে বলে, দুধ খাচ্ছ, তোমার তো কপাল ফিরেছে। বাচ্চারা কেউ কেউ একটু বেশি কথা বলতে শিখলে কি কথা বলবে আর ঠিক থাকে না, তা কটমটে হয় কিছু একটা। রোজ রোজ ডাল খাওয়া, রোজ রোজ ভাত খাওয়া, আজকে দুধ খাওয়া, কত ভালো দিন। বলে, হ্যাঁ আজকে ঈদের দিন, আমার জীবনের জন্য এটাই সব থেকে বড় ঈদ, আজকেই সব থেকে খুশির দিন। আর দুধ পেয়েছি, দুধ তো চেয়েছিলাম অনেকদিন, একটুখানি এক ঢোক তো দুধ দাওনি, তোমার মা দেয়নি, আমার ছেলে তো কোনোদিন মা বয়স হয়ে গেছে তার জন্য একটু দুধের ব্যবস্থা করেনি, তোমরা তো কত ফল খাও, কোনোদিন তো একটা ফল দেয় না, আজকে আবার ঘন দুধ, জল দেওয়া দুধ নয়, দুধ খেলে তো আমার পায়খানা হয়ে যাবে খোকা। খোকাটা বললো, পায়খানা হোক, তুমি পায়খানায় পড়ে থাকবা, এই সব করে সেই ছেলেটা একটা মস্করা করে চলে গেল। এইভাবেই সে দুধটা ফেলে দিয়ে সে দুধ খেলো না। কিছু বছর চলছিল। কয়েক বছর পরে সেই মেয়েটির ইন্তেকাল। সংসার আবার যেভাবে চাকা ঘুরিয়েছে সেইভাবে চলতে লাগলো। আর নাতিটাও বড় হলো, বেশ খানিকটা বড় হলো। সেই নাতিটা কিন্তু একটা বুদ্ধি করে, ওই যে মাটির থালা, ওই যে মাটির বাটি, এটা ওই নাতিটা বুদ্ধি করে একটা বাড়ির পিছনে রেখে, দাদি মরে গেছে, এখানে আর এ থালাতে কেউ খাওয়ার নয়, বাটিতে কেউ খাওয়ার নাই, বাড়ির পিছনে রেখে পোড়া মাটির থালা, বাটি।
বেশ কিছুদিন অতিবাহিত হলো। একটা সময়তে সেও যখন বৃদ্ধা হলো, বৃদ্ধ হলো তার বাপ মা, তখন সেই ছেলেটা তার বাপ মা আর যখন নড়তে পারে না, তখন সেই ছেলেটা সেই বাটিটা বের করে এবং সেই থালাটা বার বের করে আরম্ভ করলো, বিসমিল্লাহ বললে ওই থালাতে খাবার দিতে। বলে এ থালা কেন? এত চীনামাটির থালা, গোলাপ ফুল আঁকানো আছে, কোটাতে জুই ফুইয়া ফুল আঁকানো আছে, কত রকমের ডিজাইনের থালা, আমাকে মাটির থালাতে কেন? বলে মনে পড়ে? মনে পড়ে কি দাদি আম্মাকে তুমি কোন খাবার দিতে, কোন থালাতে দিতে মনে পড়ে? তোমরা স্বামী স্ত্রী মিলে খাবার দিতে। কপাল ভালো, একটা বাটি একটা থালা। মাকে এবার নতুন একটা বাটি দেওয়া হবে, নতুন একটা মাটির বাটি দেওয়া হবে, আর নতুন একটা মাটির থালা দেওয়া হবে। কেননা মার অপরাধ কম, পরের মেয়ে। কিন্তু তুমি তো ছিলে ছেলে দাদি আম্মা, তুমি কেন দিতে? তোমার মা kukur ছিল, কুকুরে খাবার খাওয়া সেই ঝুটো খাবার খেতে দিতে মনে পড়ে? আর কোনোদিন তো তুমি কোনো বাটি থালা ব্যবহার করনি। খাও। ছেলের ভাই কেমন স্বাদ লাগছে? নোংরা মাটির বাটিতে, নোংরা মাটির থালাতে খাবার খেতে কেমন লাগছে? তুমি কি জানো এই খাবার কি কি খাচ্ছ? এই খাবার আমি নিজে কুকুরের মুখে দিয়ে সেই খাবার এনে তোমাকে খাওয়াই আচ্ছা। আমি তখনই ভাবতাম, আমি তখন সেভেন এইটে পড়ি, তখনই ভাবতাম যে তোমাকেও একদিন এই খাবার খাওয়া উচিত, এই থালিতেই খাওয়া উচিত। এই জন্য দাদি আম্মা মরে যাওয়ার পর থেকে এই থালাটাই আমি রেখেছি যত্ন করে, তোমরা বুঝতেই পারো। আর থালার খোঁজ করনি ঠিকই, কিন্তু আমার খোঁজ ছিল, তোমার কপালেরও খোঁজ ছিল। এই জন্য তুমি পেলে। তোমার কপাল ভালো যে তোমার মা যে থালিতে খেয়েছে সেই থালিতে তুমি খেতে পেলে, না হলে তোমাকে মাটিতে খেতে দেওয়া হতো। মাটিতে ভাত দিয়ে তরকারি দিয়ে তোমাকে খেতে দেওয়ার যোগ্যতা তোমার মধ্যে।
তোমার মধ্যে কোনো যোগ্যতা আছে কি চিনে মাটির গোলাপ ফুল আঁকানো থালিতে খাওয়ার কোনো যোগ্যতা আছে কি? তার আব্বা অঝর নয়নে কাঁদল, তার মা নতুন মাটির থালাতে খাওয়া দাওয়া করলো, আর সেও কাঁদতে থাকলো। হাই জীবন, ফুল তোলা জীবন, গাল্লাই অতিবাহিত করা জীবন, আজকে বাড়ির পিছন কান্ঠায় আমরা দুজন স্বামী স্ত্রী পড়ে কেউ খোঁজ করার নেই, আর আবার সেই পুরাতন থালা, থালার মৃত্যু নেই। আমাদেরকে মেরে দাও, রাতে মেরে দাও, এই থালা চোখের সামনে দেখতে পাচ্ছি। একটা দিন না একটা দিন এই থালিতে খেতে হবে, সেটা ভাবতে পারিনি। তখন যৌবনে শক্তিতে, যৌবনের অহংকারে একেবারে মত্ত উন্মাদ হয়েছিলাম। পৃথিবীর কোন রকমের ন্যায় বিচার মাথার মধ্যে ছিল না, কোনো ইনসাফ কাজ করছিল না, এতটুকু ইনসাফ ছিল না সেদিন আমাদের। আমরা বৃদ্ধ হব বৃদ্ধ হব সে ব্যাপারটাও আমাদের মধ্যে ছিল না। কেন ছিল না? শয়তান কি আমাদের সারা অন্তরকে আমল করে গ্রাস করে ফেলেছিল? কেন ছিল? এই মাটির থালা, তোমার সঙ্গে একটুখানি আলাপ করছি। পৃথিবীতে এমন ঘটনা, যে ঘটনা আমি ঘটিয়েছি, এই ঘটনা তুমি কাউকে বলো না। সে মাটির থালাটাকে সামনে রেখে নির্লজ্জ, জঘন্য, নির্মম এই ঘটনা কাউকে তুমি শুনিও না। মাটির থালা যদি ভেঙে ফেলি তাহলে আমার ছেলে আমাদেরকেও শাসন করবে, অকথ্য ভাষায় কিছু বলতে পারে। এই জন্য তোমাকে আমি রেখে দিলাম, কিন্তু তোমাকে এতটুকু অনুরোধ করলাম, হে মাটির থালা, মাটির বাটি, খবরদার আমাদের কথা তুমি কাউকে বলে দিও। আজকে আমরা মাটিরই তৈরি, মাটি দিয়েই আমরা তৈরি হয়েছি, কিন্তু মাটির সাথে আমাদের সম্পর্ক নাই। মাটির মতো মন, নরম মন, মাটির মতো সৃষ্টিশীল মন আমরা হারিয়ে ফেলেছি। আমাদের গোটা জীবনের সমস্ত সবকিছু সব যেন পাথরের মতো শক্ত, পাষাণ থেকে আরো পাষাণ হয়ে যাচ্ছে। এটার একটাই কারণ, সেটা হলো মান্না হায়া লাহু লা ঈমান লাহু, যার হায়া নাই, লজ্জা নাই, তার ঈমান। হায়া যদি থাকতো, এই লোকটি আজকে যে মাটির থালাতে খাচ্ছে, এই লোকটি তার মাকে মাটির থালা খেতে দিত না।
আল্লাহ আমাদের হেফাজত করুক, রক্ষা করুক যে আমরা এই জঘন্য নির্মম ব্যবহার, শয়তানি ব্যবহার, ইবলিসি আজাজিলি ব্যবহার আমরা অন্তত মা আর আব্বার সাথে করবো না। মাটির থালা নিপাত যাক। মাটির থালা কি থাকবে না? হ্যাঁ, মাটির থালা একটা অরিজিনাল বিষয়, এটি খেলে স্বাস্থ্যকর বিষয়, কিন্তু এই মাটি আর সেই মাটি আলাদা। যে মাটির থালাতে আমার মাকে, আমার আব্বাকে খেতে দিই এই মনে করে সে নিচ, হীন এবং অমর্যাদার ব্যক্তি বলে তাকে আমি ঘৃণা করে খেতে দিই, এই মাটির বাটি আর এই পৃথিবীর মাটিটা। এই জন্য মাটির থালা আর মাটির বাটি নিপাত যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।